দেখেন এক সিরায় সেও আল্লাহর ওলি হয়েছে, গৃহস্থ জমিদারও আল্লাহর ওলি হয়ে গেছে। বাস বাজাররা আল্লাহ পাক বলেন ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় মুজাহাদা করো, মেহনত করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে অবশ্যই তোমরা পরিত্রাণ পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। আল্লাহ আমাদের কাছে যাইও, কাজে লাগবে বাবা, বেকার যাবে না, বেহুদা যাবে না। ও ভাইজান শোনো, তোমার দাদি রান্না করছে একটা চুলায় তিরিশ বছর, ওই চুলায় তোমার মা রান্না করছে তিরিশ বছর, ওই চুলায় তোমার স্ত্রী রান্না করছে তিরিশ বছর, তিন তিরিকা নব্বই বছর পর ওই চুলা ভেঙে চুলার মাটি যদি পানিতে ফেলাও তাহলে চুলা কি গলবে না গলবে না? গলবে। গলবে না? গলবে। আর সিস্টেম অনুযায়ী ইট ভাটায় যারা ইট পোড়ায় বিশ দিন বাইশ দিন, খুব উঠতে হলেও আঠাশ দিন পোড়াইয়া এরপরে নামাইয়া যদি পানিতে ফেলে আরো শক্ত হবে, গলবে তো নাই, আরো শক্ত হবে। ও বাজানরা, আল্লাহর ওলিরা ইট ভাটা খুলে বসে আছে জায়গায় জায়গায়, তাদের কাছে যাইও, কাজে লাগবে। আমি আর আসতে পারি কিনা জানি না, আমার কয়টা নিঃশ্বাস বাকি আছে তা আমার জানা নাই। চুগজিদি বিরামি তাসলিমে সো হামসো মুসা জিয়ার হুকমে খিজরে রো সবর কুন্দার কারে খিজরাই বেনে পাক তানা গুয়ত খিজরে রো হাজা ফিরাক। মুসা আলাইহিস সালাম যেমন খিজিরের কাছে সোপর্দ হইয়া গেছিলেন, তুমিও তোমার মোকাম্মেল পীরের কাছে ওই রকম সোপর্দ হইয়া যাও। বারবার প্রশ্ন করিয়া মুসা আলাইহিস সালাম যেমন খিজিরকে বিরক্ত করেছিলেন, শেষ পর্যন্ত খিজির বলেছিলেন হাদা ফেরাক, তোমার সাথে আর আমার সাথে কোনো সম্পর্ক নাই, যাও ছিলে। তোমার মুর্শিদ যদি ওই রকম বইলেই ফেলে তাহলে কিন্তু কপাল পুড়ে যাবে। মুর্শিদের কথায় কেন বলিও না, কেন নাই। আসুন, আমরা পৃথিবীতে যখন আসছিলাম আমরা কি গুণমুক্ত ছিলাম না গুণযুক্ত ছিলাম? গুণমুক্ত ছিলাম। এখন কি আমরা গুণমুক্ত আছি? থাকলে দাঁড়ায় বলো যে আমি গুণমুক্ত।
আহ, মাথাটা নিচু করে দাও, দুই চোখের পানি ছেড়ে দাও। জীবনে গোপনে গোপনে কত গুনাহ করেছো, দুনিয়ার কেউ না জানুক, আল্লাহর কাছে গোপন নাই। এমন গুনাহ করেছো যা নিজের স্ত্রীও জানে না, এমন গুনাহ করেছো যা ঘরের স্বামীও জানে না। গোপন গুনাহ, গোপন পাপ, কিন্তু আল্লাহর কাছে গুনার অডিও আছে, গুনার ভিডিও আছে। এই গুনার অডিও, গুনার ভিডিও কিয়ামতের দিন যখন প্রকাশ করে দেওয়া হবে, তখন তোমার বা উপায় কি আর আমার বা উপায় কি? আহ হা, কান্দ। পিতা হারা পুত্র যেমন কাঁদে, মা হারা সন্তান যেমন কাঁদে, স্বামী হারা বিধবা স্ত্রী লোক যেমন কাঁদে, ওইরকম কাঁদো। ভালো ধান আর চিটা ধান একসঙ্গে বিক্রি হয়ে যায়। কান্দুনিয়া মানুষ আর না কান্দুনিয়া মানুষ একই সঙ্গে আল্লাহ তাআলার প্রেমের বাজারে বিক্রি হয়ে যায়। কান্দো ভাই কান্দো। কান্না জড়িত কণ্ঠে বলো, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি জাহান্নামের আসামি। হ্যাঁ, ও বাজানরা, বাড়ি ঘরে বাড়ি ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন আগুন নেভে না, চোখের পানি ছাড়া বাবা গুনার আগুন নেভে না। দাড়ি পাকা মানুষের চোখের পানি দেখলে আল্লাহ পাক বড় লজ্জা পান, বড় শরম পান। কান্দ কান্দ।
জড়িত কণ্ঠে মৃদু মৃদু আওয়াজে বলো, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি কবরপুরের যাত্রী। যারা কবরপুরের যাত্রী তারা দুই চোখের পানি ছেড়ে দাও। ইন্না ফিল কবরি রাউযাতুম মিন রিয়াদ।